রিয়াল মাদ্রিদ ছাড়ছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রদ্রিগো। এনড্রিকের পর এবার ক্লাব ছাড়তে যাচ্ছেন রদ্রিগো। রিয়াল মাদ্রিদ ছাড়ার পর কোন ক্লাবে যেতে পারেন রদ্রিগো? ইতোমধ্যে তাকে নেওয়ার জন্য বিশ্বের সব বড় বড় ক্লাবগুলো আগ্রহ প্রকাশ করেছে। সেই তালিকায় আছে Manchester City, Manchester United, Liverpool, P S G, Arsenal. Real মাদ্রিদে থাকাকালীন রদ্রিগোকে তার পজিশন স্যাক্রিফাইস করে খেলতে হয়েছে সবসময়। রদ্রিগোর পছন্দের পজিশন হচ্ছে লেফট উইঙ্গার। রিয়াল মাদ্রিদে লেফট উইঙ্গে ভিনিসিয়াস থাকার কারণে তাকে সবসময় খেলতে হয়েছে রাইট উইঙ্গে। তবে রদ্রিগো অন্য ক্লাবে গেলে একটি প্রশ্ন থাকবে, রদ্রিগো কি তার পছন্দের পজিশনে খেলতে পারবে? তবে সেটা বিশ্লেষণ করে দেখা যাক। প্রথম অবস্থায় আছে রদ্রিগোকে চাইছে ইংলিশ ক্লাব আর্সেনাল। আর্সেনালের লেফট উইং পজিশনে ইতোমধ্যেই খেলছেন গাব্রিয়েল মার্টিনেল্লি। তবে রদ্রিগো যদি আর্সেনালে যান, তিনি কি প্রথম থেকেই তার পছন্দের পজিশনে খেলতে পারবেন? উত্তর হচ্ছে না। তাকে তার পছন্দের পজিশনের জন্য লড়াই করতে হবে গাব্রিয়েল মার্টিনেল্লির সাথে। দুই নম্বরে আছেন ইংলিশ প্রিমিয়ার লিগের জায়ান্ট ম্যানচেস্টার সিটি। ম্যানচেস্টার সিটিতে অলরেডি দুইজন লেফট উইঙ্গার আছে, একজন হচ্ছে জেরেমি ডোকু, আরেকজন হচ্ছে জ্যাক গ্রিলিশ। তবে ম্যানচেস্টার সিটিতে গেলে রদ্রিগো কি তার পছন্দের পজিশনে খেলতে পারবে? উত্তর হচ্ছে না। সেই জায়গায়ও তাকে লড়াই করতে হবে জেরেমি ডোকু ও জ্যাক গ্রিলিশের সাথে। তিন নম্বরে আছে ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যানচেস্টার ইউনাইটেডে বর্তমানে দুইজন লেফট উইঙ্গার আছে, একজন হচ্ছে রাশফোর্ড, আরেকজন হচ্ছে আলেহান্দ্রো গার্নাচো। তবে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে এই সিজনে ক্লাব ছেড়ে যাবেন দুইজন লেফট উইঙ্গারই। তাই রদ্রিগো যদি ম্যানচেস্টার ইউনাইটেডে যান, তিনি তার পছন্দের পজিশনে খেলতে পারবেন এটা নিশ্চিত। তবে বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডের যেই অবস্থা, আমার মতে রদ্রিগোর ম্যানচেস্টার ইউনাইটেডে না যাওয়াটাই বেটার হবে। চার নম্বরে আছে প্যারিস সেন্ট জার্মেই, এই সিজনের ইউসিএল উইনার। তবে রদ্রিগো যদি প্যারিস সেন্ট জার্মেইতে যায়, তিনি কি তার পছন্দের পজিশনে খেলতে পারবেন? উত্তর হচ্ছে তাও না, কারণ প্যারিস সেন্ট জার্মেইতে অলরেডি দুজন লেফট উইঙ্গার আছে, একজন হচ্ছে খাবারদেশ কেলিয়া, আরেকজন হচ্ছে ব্র্যাডলি বারকোলা। রদ্রিগো যদি পিএসজিতে যান, সেই জায়গায়ও তাকে খাবারদেশ কেলিয়ার সাথে লড়াই করে সেই পজিশনে টিকে থাকতে হবে। এবার পাঁচ নম্বরে রদ্রিগোর সবচাইতে বেস্ট অপশন যেটা হবে সেটাই আছে পাঁচ নম্বরে, সেটা হচ্ছে লিভারপুল। লিভারপুলে বর্তমানে আছে একজন লেফট উইঙ্গার, সেটা হচ্ছে লুইস ডিয়াস। লুইস ডিয়াস এই সিজনে ক্লাব ছেড়ে যাবেন, তবে সে ছাড়া লিভারপুলে আর উল্লেখযোগ্য কোনো লেফট উইঙ্গার নেই। তাহলে রদ্রিগো যদি লিভারপুলে যান, তিনি নিঃসন্দেহে লেফট উইঙ্গে প্রতিটা ম্যাচ স্টার্ট করতে পারবেন। আমার মতে তার জন্য লিভারপুলই বেস্ট অপশন হবে। আপনার মতে রদ্রিগোর কোন ক্লাবে যাওয়া ভালো হবে?